হাই এভরিওয়ান, মিনি ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলা চিংড়ি মাছ, চারিদিকে দেখো তোমার দাদাভাই আজকে আমার ফেভারিট সবেদা নিয়ে এসে হাজির। আর এদিকে এদের খেলাই শেষ হয় না, পরীক্ষা শেষ হয়েছে, খেলাও শুরু হয়েছে। যাই হোক, চলো রান্নাবান্না কমপ্লিট করা যাক। রান্নাবান্না কমপ্লিট করে ঘরের সব কাজবাজ করে টোরে এদিকে আবার কেকের চাপ আছে, ডিসেম্বর শুরু আর আমার কেকের অর্ডার আসতেও শুরু। আজকে দেখো এই কেকটা, এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট, এটা হচ্ছে ডল কেক। এই কেক দুটো অর্ডার ছিল, তাই কেক দুটো রেডি করে দুপুরে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম ছাদে। দেখো ছাদে আমাদের ভাই মানে আমার দেওর এই গাছগুলো লাগিয়েছে, আর এই ছোট্ট একটা বাগান হচ্ছে আমাদের বাড়ির ছাদে করা হয়েছে। এখন এখানে যখন ফল হবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে, তাই না? আর এই দেখো একটা ভাঙা উনুন, উনুনটা বেশ ভালোই ছিল বাট ভেঙে গেছে। তো যাই হোক, আবার ঠিক হয়ে যাবে। সন্ধ্যাবেলা ছোট্ট আয়োজন চিকেন চাউমিন, এই দিয়ে আজকে ব্লগটা শেষ করলাম। বাই।